নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর, ফের ভাতা বাড়ল পশ্চিমবঙ্গ সরকার এর কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ বৃদ্ধির দাবি জানিয়ে বারংবার মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে চিঠি দিয়েছেন, কিন্তু কোনোরকম সুরাহা হয়নি। এমনকি তারা দিল্লির যন্তর মন্তরে গিয়েও আন্দোলন করে এসছেন, অনশন করে এসছেন, তাও কোনো সুরাহা হয়নি। যেখানে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য, এবং যেখানে স্পেশাল রিট পিটিশন এসএলপি দাখিল করে এবং যার জন্য ডিএ মামলা সুপ্রিম কোর্টে ঝুলে আছে। মুখ্যমন্ত্রী বারংবার বলেছে কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, কিন্তু রাজ্যের ক্ষেত্রে ডিএ হচ্ছে ঐচ্ছিক বিষয়। রাজ্যের ক্ষেত্রে ডিএটা কোনো ব্যাপারই নয়, কিন্তু এই সমস্ত যুক্তি তর্ক মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বারংবার বলেছেন যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে তাই সরকারি কর্মীরা, কিন্তু পশ্চিমবঙ্গ মাত্র কেন চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাবে? আগে তো দশ পার্সেন্ট হারে ডিএ পাচ্ছিল, এই রিসেন্ট চার পার্সেন্ট বাড়িয়ে মে মাস থেকে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা, এবং যেটা সংগ্রামী যৌথ মঞ্চে আন্দোলনের ফল। সরকারি কর্মীদের একটাই বক্তব্য, যতদিন না পর্যন্ত কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া যাবে ততদিন পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলন চলবে, এমনটাই দাবি করেছেন সংগ্রামী যৌথ মঞ্চ এবং পশ্চিমবঙ্গের সরকারি কর্মীগণ। লোকসভা ভোট মিটতেই তৃণমূল সরকার ক্ষমতা আসার পরই মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর সাথে বৈঠক সেরেছেন এবং আমরা নিউজ এবং আমরা দেখেছি নিউজ পত্রিকায় দশ হাজারের কোটিরও বেশি টাকা বাংলায় এসছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, এবং মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর সাথে মিটিং হয়েছে ডিএ নিয়ে, এবং রাজ্যে অর্থ ভাঁড়ে কত পরিমাণ অর্থ রয়েছে সেই হিসাবও জানতে চাওয়া হয়েছে অর্থমন্ত্রীর কাছ থেকে, এবং সেই রিপোর্ট ইতিমধ্যে পেয়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রিপোর্ট পাওয়ার পরই সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য ডিএ নিয়ে নতুন চিন্তা ভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যেটা আমরা নবান্ন সূত্র মারফত এবং নিউজ পত্রিকার সূত্র মারফত জানতে পারছি, এবং তারই এই আপডেট। এবং জানা যাচ্ছে খুব শীঘ্রই ডিএ নিয়ে নতুন আপডেট দেবেন, ডিএ বৃদ্ধি করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো বন্ধুরা, দিনক্ষণ এখনও পর্যন্ত ঠিক হয়নি, আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়নি। তো ডিএ বৃদ্ধি করবেন এই আপডেটটি আমরা পেয়েছিলাম, অবশ্যই শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।